দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে একদম জাত ফ্রিজিয়ান, কোনো সাইওয়াল মিক্স নাই, কোনো মিক্সার নাই, একদম এ ক্লাস হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রিজিয়ান গরু একটা, একদম খুব ভালো মানের একটা আমি একটা গরু দেখাবো আপনাদেরকে। ভালো লাগলে গরুটা কিনবেন, না লাগলে কিনবেন না। একদম গলায় কোনো ঝুল নাই, সব রাস্তা দেখেন গলায় কোনো ঝুল আছে? একদম গলায় কোনো ঝুল নাই, একদম বিগ সাইজ ওভার বিটের গরু, কিন্তু গলায় কোনো ঝুল নাই। লল্লিটা দেখছেন কত বড়, দেখেন লল্লিটা দেখেন কত বড় লল্লিটা, দুই হাত খালি লল্লিটা দেখছেন, একদম গলায় কোনো ঝুল নাই। চাম কি একদম রসুনের চোষার মতো পাতলা চাম। হ্যাঁ দেখেন কোনো ঝুল টুল নাই। এদিকে আসেন, কোনো নাভি আছে? হ্যাঁ দেখেন কোনো নাভি নাই, একদম কোনো নাভি টাভি কোনো কিছু নাই। বাট কি দেখছেন কত সুন্দর বাট, এই চারটা বাট। আচ্ছা গাব গরু যখন কিনবেন, এখন আপনাকে আমি গাব গরু কেনার এক তিনটা বুঝাই দিচ্ছি। গাব গরু কেনার এক তিনটা বুঝাই দিচ্ছি। দেখা যাচ্ছে গরুটার আমার একটা বাট কি হলো সমস্যা আছে। আমি কি করলাম, ওলানটা বসাই দিয়ে বসাই দিয়ে ওলান ছাড়তে যেয়ে ওইটা আমি গরুটা বিক্রি করে দিলাম। ওইটা হলো চিটারি ব্যবসা করে যারা, তো চিটারি ব্যবসা পাল্লায় পড়বেন না। গাব গরু কিনতে গেলে হয় প্রথম বিয়ানের গাব গরু নেবেন, দ্বিতীয় বিয়ানের গাব গরু হলে অবশ্য বাচ্চাটা চালু হবে, দুধ বন্ধ হয়ে যাক সমস্যা নাই, কিন্তু বাচ্চাটা চালু আছে কিনা এটা দেখে নেবেন। যেমন আমার এটা বাচ্চাটা কিন্তু চালু আছে, এই দেখাচ্ছি, এদিকে আসেন আপনারা। এই দেখেন বাচ্চাটা চালু আছে, হ্যাঁ এই দেখেন বাচ্চাটা চালু, একটা এই দুটা, দেখছেন বাচ্চাটা চালু আছে। এই দেখেন বাচ্চাটা চালু আছে, দেখেন বুঝছেন বাচ্চাটা চালু আছে। এই যে একটা চারটা দেখছেন, এই চারটা বাট, চারটা বাট থেকে একই সমান দুধ বাড়াবে, এটা চালু আছে। তাহলে আপনি কি হবে, গরুটা নিয়ে যায় পরবর্তী ব্যাটটা ব্যাট কানা বাড়াবে না, কারণ ব্যাট কানা গরু অনেক টুপি পড়ছি আমি আনি ব্যাট মনে করেন এই বেঁধে নয় মাসের গাব গরু নিয়ে আসি, নিয়ে আসে দেখি ব্যাট কানা হয়ে যায়। তা আমার কথা আমি এক মাস কমই কিনবো, কিন্তু বাচ্চাটা আমি দেখে নেবো। তাহলে আমার কি হবে, আপনি ব্যাট কানা থেকে বাঁচে যাবেন। এটা কিন্তু ভালো করে ক্লিক করে থুই দিন দর্শক, আপনারা ভালো করে ক্লিক করে থুই দিবেন যে আমি যে কথাটা বললাম মনের দিকে কথাটা থুই দিবেন যে বাট চালু থাকলে গোটা কিনবেন, তাহলে এক মাস যদি আপনার কমও গাভ হয় তাও আপনার কী হবে, লাভ হবে, দামে কম হবে, বাচ্চাটা চালু পাবেন, গরু বাট নরম না শক্ত, কানা না মানা, এগুলো সব দেখতে পাবেন, তাহলে আপনি লাভ বানাবেন। হ্যাঁ দেখেন গোটা লল্লিটা দেখছেন, বিশাল একটা লল্লি। এখন এইদিকে আসুন দর্শক, আর এক সাইডটা দেখেন এবং আরেক সাইড দেখেন, এই দেখেন এইদিকে আসেন, হ্যাঁ দেখেন এগুলা কি জায়গায় কি হবে এগুলা। আমার কিন্তু এটা দুধ বন্ধ করতে হবে, কাপ কিন্তু আট মাস, এগুলা দুধ কিন্তু আমার বন্ধ করতে হবে। হ্যাঁ দেখেন, দেখছেন এটা দুধ ছিল তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ ফার্স্ট ফার্স্ট বিয়ানে দুধ ছিল তেইশ থেকে চব্বিশ কেজি। এর এবারকার প্রেগনেন্ট আছে সেকেন্ড বিয়ান, প্রেগনেন্ট সেকেন্ড বিয়ার, বয়স হলো চার দাঁতের উপর খিল ফুটছে, কেবল চার দাঁতের উপর খিল ফুটছে, বয়স বয়স হলো চার দাঁতের উপর খিল ফুটছে, বাচ্চা দিবে দ্বিতীয়, মানে পেটের বাচ্চাটা হলো দুই নম্বর বাচ্চা বলি। কাপ হলো সাত মাস পার হয়ে আট মাসে পড়ছে, সাত মাস পার হয়ে আট মাসে কাপ পড়ছে। আর গরু লল্লিটা দেখছেন আপনি, গরু লল্লিটা আর গরু কি বিশাল গরু একটা দেখছেন আপনি, এত বিগ সাইজ গরু। এখন গরুটা গরুটা আমি দেখবো, এখন আমাকে আমাকে দেখতে পাবেন কিনা দেখেন কত বড় গরু, দেখছেন কত বড় গরু, দেখছেন বিশাল একটা বড় গরু। তো এই গরুটা যদি কোনো বড় খামারে থাকে, এই থাকে সেই থাকে, গরুর দাম কিন্তু চাবে আপনার দুই লাখ সত্তর আশি নব্বই তিন লাখ করে দাম দাম চাবে। ভালো মানের গরুর কথা বলবে, কিন্তু এরকম ভালো মানে আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে সস্তা গরু আর নাই। আমার আমার মতো সস্তা গরু কেউ দিতে পারবে না আপনাকে। তা আপনারা দেখেন এই যে লেজটা দেখেন, গরুটার কোমরটা দেখেন, এটা দেখছেন, সব কিছু দেখছেন। এখন গরুটা আমি হাঁটাই দেখাচ্ছি, দেখার পর গরুটার আমি দামটা বলে ভিডিওটা আপনাকে শেষ করে দেবো। আপনার গরুটা আবার ভালো করে দেখেন, রবল খুলেছি। এখন গরুটাকে আমরা আমরা খুলাই দেখাবো, হাঁটাই দেখাবো। হ্যাঁ তুই এদিকে দেখেন, গরু এত বিগ সাইজ গরু, এরকম করে গরু খোলায় হাঁটায় কোনো কেউ আপনাদেরকে দেখায় না। শুধু এদিকে দেখছেন গরু এত বিগ সাইজ গরু, দেখছেন গরু একেবারে এক মাথা গরু দেখেন। এগুলা গাব ফাটলে, এগুলা গরু গাব ফাটলে চার লাখ চার লাখ সাড়ে তিন লাখ টাকা করে বিক্রি হবে, বুঝছেন? চার লাখ সাড়ে তিন লাখ করে গরুগুলো বিক্রি হবে গাব ফাটলে। আমার কাছে এত দাম, একদম কম দাম, একদম দাম একদম কম দামের গরু দেবো এটা একেবারে। দর্শক কেউ যদি নিতে ইচ্ছা করেন দাম পড়বে, দাম চাইলে তিন লাখ চাওয়া দাম, তিন লাখ টাকার দাম চাওয়া দাম, কিন্তু বাটারের লাভ যে করবেন একেবারে দুই লক্ষ ষোলো হাজার টাকা দাম বাটারের, দুই লক্ষ ষোলো হাজার টাকা, একদম বিগ সাইজ। গাব ফাটলে সাড়ে তিন থেকে চার লাখ বিক্রি, দুই লাখ ষোলো হাজার টাকা বাটারের। কারণ মন চাইলে কিনবেন, মন না চাইলে কিনবেন না। তো এই পর্যন্ত সবসময় আপনারা Dinajpur Tuhin টিভি দেখবেন, সব থেকে সস্তা গরু আমারটাই পাবেন। আপনারা গরুটা ভালো করে দেখতে দেখেন, ষোলো হাজার টাকা দাম। এই গরুটা আমি দেড়টা মাস পালবো, দুটা মাস পালবো, পালার পর বাচ্চা দিলে গোটা আমার সাড়ে তিন থেকে চার লাখ টাকা কেনা বেচা হবে। তিনের নিচে না, উপরে, তিনের নিচে কোনো কেনা বেচা হবে না। একদম বিগ সাইজ একটা গরু, খুব একটা ভালো মানের একটা গরু, একদম জাত ফ্রিজিয়ান, কোনো মিক্সার নাই, একদম এ কালার একটা গরু, সব থেকে ভালো মানের একটা গরু আমি আপনাদের সামনে হাজির করলাম। তাই আজকে বুঝে শুনে গরুগুলা কিনবেন, যেখানে সস্তা হবে সেখানে গরু কিনবেন। আর বাচ্চাটা দেখা দিচ্ছি, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চাটা, দেখছেন বাচ্চাটা? দেখেন চারটা বাট দেখেন, মোমের মতন বাট, বুঝছেন, মোমের মতন বাট। এটা ওলানটা কি হবে, মোমের মতন বাট। এই গরুটার দাম পড়লো দুই লক্ষ ষোলো হাজার টাকা। আজকের প্যাকেজের দাম বাটারের, রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপে দিয়ে দিবেন, পরিষ্কার আলাপ। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।